হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বী প্রায় সকলেই একাদশী শব্দটির সঙ্গে পরিচিত, তবে তাদের অধিকাংশই একাদশী ব্রত পালন করে না। আর যারা করে তাদের মধ্যে রয়েছে নানা রকম বিভ্রান্তি। কেউ খায় আটা রুটি, কেউ খায় ফল, আবার কেউ খায় সাবুদানা, কেউ খায় জল, আর কেউ কেউ নির্জলা উপবাস করে থাকে। সাধারণ লোকজন তো তাদের অজ্ঞতা দরুন একে কুসংস্কারই মনে করে। অধিকন্ত একাদশী নিয়ে মানুষের মধ্যে নানাবিধ প্রশ্ন। একাদশীতে কেন পঞ্চশস্য বর্জন করতে হয়? একাদশী কি শুধু বিধবাদের জন্য? কেন সেদিন উপবাস থাকতে হয়? একাদশী প্রসঙ্গে এ সকল দ্বন্দ্ব নিরসনে বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং জ্যোতির্বিদ্যার আলোকে এই সমস্ত কিছু ব্যক্ত করব এবং Varuthini Ekadashi 2024 কবে পালিত হবে ও এই একাদশীর গুরুত্ব সম্পর্কেও বিস্তারিত ব্যক্ত করব আজকের ভিডিওতে। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব Varuthini Ekadashi 2024 কবে পালিত হবে। পঞ্চাঙ্গ অনুসারে Varuthini Ekadashi তিথি 3 মে রাত 11টা 25 মিনিটে শুরু হবে এবং 4 মে রাত 8টা 38 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে 4 মে 2024 শনিবার দিনে বরুথিনী একাদশীর উপবাস পালন করতে হবে। হিন্দু ধর্মে একাদশী তারিখের গুরুত্ব রয়েছে। প্রতি মাসে দুবার একাদশীর উপবাস পালন করা হয়। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর উপবাস ও পূজা করলে শ্রীহরির আশীর্বাদ ব্যক্তির উপর সর্বদা বজায় থাকে, যা আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই দিনে সূর্যোদয়ের আগে স্নান, দান, উপবাস এবং ভগবান বিষ্ণুর বরাহ রূপের পূজা করার প্রথা রয়েছে। পুরাণে বর্ণিত আছে যে Varuthini Ekadashi উপবাস করলে অন্নদান ও কন্যাদান উভয় দানের সমান ফল পাওয়া যায়। এবার জানব এই একাদশীর গুরুত্ব। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় Varuthini Ekadashi. অর্থাৎ 2024 সালে Varuthini Ekadashi পালন করা হবে 4 মে শনিবার। এই উপবাস পালন করলে জীবন পাপ মুক্ত হয়। পাশাপাশি এই উপবাস করলে পূর্বপুরুষদের মোক্ষ লাভ হয়। মান্যতা রয়েছে বরুথিনী একাদশীর কারণে স্বর্গলাভ করেছিলেন রাজা মান্ধাতা। ঐতিহাসিক তথ্য অনুসারে নর্মদা নদীর তীরে একটি রাজ্য ছিল, যার রাজা ছিলেন মান্ধাতা। তিনি ছিলেন একজন দানশীল ও তপস্বী। একদা একবার বনে তপস্যা করার সময় একটি ভাল্লুক এসে রাজা মান্ধাতার পা খেতে শুরু করার পর রাজাকে টেনে নিয়ে যায় বনের ভেতর।
রাজা মান্ধাতার তপস্যা ভঙ্গ হওয়ার যন্ত্রণায় হরিবিষ্ণু ধ্যান করতে শুরু করেন রাজা মান্ধাতা এবং নিজের প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করেন। রাজার প্রার্থনা শুনে ভাল্লুককে বধ করেন ভগবান বিষ্ণু। এরপর ভগবান বিষ্ণুর কাছে শারীরিক ও মানসিক যন্ত্রণা উপশমের সমাধান চেয়েছিলেন রাজা। ভগবান বিষ্ণু বলেন, রাজা তার পুরানো কৃতকর্মের ফল ভোগ করছেন। ভগবান বিষ্ণু রাজাকে বলেন, মথুরায় গিয়ে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর উপবাস করলে সকল কষ্ট থেকে মুক্তি মিলবে। ভগবান বিষ্ণুর আদেশে বরুথিনী একাদশীর উপবাস করেন রাজা মান্ধাতা। এই উপবাসের পর রাজার শরীর নিখুঁত হতে শুরু করে। সেই থেকেই গুরুত্ব বেড়ে যায় বরুথিনী একাদশী উপবাসের। মান্যতা রয়েছে এই উপবাসের মাধ্যমে ইহকাল ও পরকাল উভয় জগতে সুখ লাভ হয়। বরুথিনী একাদশীর উপবাস করলে পাওয়া যায় 10,000 বছরের তপস্যার ফল। এবার আমরা জানব একাদশী কী। একাদশী একটি সংস্কৃত শব্দ। জ্যোতিষশাস্ত্র বা বৈদিক দিনপঞ্জি অনুযায়ী মাসের দুটি পক্ষের 11তম দিবসে তা অনুষ্ঠিত হয়। অর্থাৎ প্রতি মাসে দুটি একাদশী তিথি হয়ে থাকে। অমাবস্যার পর থেকে পূর্ণিমা পর্যন্ত কালকে বলা হয় শুক্লপক্ষ এবং পূর্ণিমার পর থেকে অমাবস্যা পর্যন্ত কালকে বলা হয় কৃষ্ণপক্ষ। এভাবে 12 মাসে 24টি একাদশী। তবে কোনো বছরে অধিমাস বা পুরুষোত্তম মাস থাকলে তখন অতিরিক্ত দুটি একাদশী হয়, শুক্লপক্ষের পদ্মিনী একাদশী এবং কৃষ্ণপক্ষের পরমা একাদশী। একাদশীকে মাধব তিথি বা হরিবাস তিথি বলা হয়। মাধব হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তিথি মানে বিশেষ সময়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সংশ্লিষ্ট বা তার প্রিয় তিথিকে বলা হয় মাধব তিথি। জগজ্জীবের কল্যাণের নিমিত্তে ভগবান এই তিথিতে একাদশী রূপে প্রকাশিত হন। তাই ভগবত ভক্তগণ ভগবানের সন্তুষ্টি বিধানার্থে একাদশী তিথি বিশেষভাবে উদযাপন করে থাকেন, কেননা তার সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। উপ অর্থ নিকটে এবং বাস অর্থ অবস্থান করা। সুতরাং উপবাস অর্থ আমাদের একাদশ ইন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। 5টি কর্মেন্দ্রিয় হস্ত, পদ, উদর, পায়ু ও উপস্থ। 5টি জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এবং মন ভগবান শ্রীকৃষ্ণের চরণকমলে সম্পূর্ণরূপে নিবদ্ধ করা। এভাবে ভগবানের নিকটে বাস করা। ভগবানের জন্য উপবাস এক প্রকার তপস্যা, যা হতে হয় কায় মনোবাক্যে। তাই উপবাসকালে অধিক মাত্রায় ভগবানের সেবা করার মাধ্যমে কায় অর্থাৎ দেহ অধিক সংখ্যক হরিনাম জপ ও হরিকথা কীর্তনের মাধ্যমে বাক্য এবং এভাবে নিরন্তর ভগবত চিন্তার মাধ্যমে মন একাগ্র করে তপস্যা করতে হয়। সুতরাং উপবাসের অর্থ শুধু অনাহারে থাকা নয়, অনাহারে থেকে কীভাবে ভগবানকে সন্তুষ্ট করা যায়। মূল বিষয় হল আহার, নিদ্রা প্রভৃতি ইন্দ্রিয় তর্পণমূলক কাজে কম গুরুত্ব আরোপ করা, যাতে ভগবানের চরণে আমাদের মন নিবদ্ধ হতে পারে। এই প্রসঙ্গে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একবার তার এক শিষ্যকে বলেছিলেন, সংকীর্তনে গ্রন্থ প্রচার করতে গিয়ে যদি একাদশী ভঙ্গ করতে হয় তাহলে তাই করো। তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন যে ভগবানকে স্মরণ করা বা তার সেবা করা অনাহারে থাকা চেয়েও কত গুরুত্বপূর্ণ। তবে তিনি কেবল তার একজন শিষ্যের প্রতি সেটি বলেছিলেন, সকলের জন্য নয়। আমাদের শাস্ত্র ও সদ্গুরু প্রদত্ত নিয়ম অনুসারে উপবাস করতে হয় এবং তা অবশ্যই দৈহিক ও আধ্যাত্মিক ভারসাম্য বজায় রেখে। এবার জানব বিশেষ বিশেষ তিথিতে উপবাস কেন। একাদশীতে উপবাসের একটি কারণ হল সেদিন একাদশী রূপে ভগবান শ্রী বিষ্ণুর আবির্ভাব তিথি। মহারাজ পরীক্ষিত অবিরত 7 দিন সারা রাত ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গিয়েছিলেন শুধু ভগবানের কথা শ্রবণ করেই। আর সেই ভগবান স্বয়ং যখন আবির্ভূত হন তখন আনন্দের আতিশয্যে খাওয়ার কথা তো ভুলেই যাওয়ার কথা, শিশুরা খেলার আনন্দে মত্ত হয়ে যেমন খাওয়ার কথা ভুলে যায়, ভগবানের আবির্ভাবে ভক্তের মনোভাবটি থাকে এমন ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গিয়ে কি করে ভগবানের সেবা করা যায়, আরও বেশি করে ভগবানের নাম জপ, তার গুণমহিমা কীর্তন প্রভৃতি বিভিন্ন উপায়ে কীভাবে ভগবানকে সন্তুষ্ট করা যায়। উপবাসের সবচেয়ে ভালো বিধান হলো নির্জলা থাকা, কিন্তু তা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে শুধু জল গ্রহণ করা যায়, তা সম্ভব না হলে ফল, দুধ কিংবা ঘি অথবা সূর্যমুখী তেলে রান্না করে সবজি ইত্যাদি একাদশী প্রসাদ গ্রহণ করা যায়। অন্যান্য সব ধরনের তেল অবশ্যই বর্জনীয়। যদি আপনি নির্জলা থাকেন তাহলে জল দিয়ে, যদি ফলমূল গ্রহণ করে থাকেন তাহলে অন্ন দিয়ে উপবাস ভঙ্গ করবেন। শ্রীমদ্ ভাগবতে আমরা দেখতে পাই একাদশীর পরদিন মহারাজ অম্বরীশের গৃহে যখন দুর্বাসা মুনি আতিথ্য গ্রহণ করতে এসেছিলেন তখন মহারাজ অম্বরীশ উপবাস নিয়ে দ্বিধান্বিত হয়েছিলেন। দ্বাদশীতে পালনের সময় কম ছিল, তখন তিনি ভাবছিলেন যদি অতিথি রেখে পালন করেন তাহলে বৈষ্ণব অপরাধ হবে, আবার যদি পালনের নির্ধারিত সময়ের ভেতর না করেন তাহলে একাদশী সম্পূর্ণ হবে না। তখন তিনি জল গ্রহণ করে উপবাস ভঙ্গ করেছিলেন। এবার জানব একাদশীতে কেন রবিশস্য বর্জন।
নিউটনের মহাকর্ষীয় সূত্র অনুযায়ী এ মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বল বস্তু কণাদ্বয়ের ভর এবং মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে। তাই পৃথিবীর উপরে চন্দ্রের প্রভাব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রের কিরণে শস্য পরিপুষ্ট হয় এবং চন্দ্রের প্রভাবে সাগরে জোয়ার ভাটা হয়। জোয়ারের সময় সমুদ্রে জল ফুলে ওঠে। গবেষণায় দেখা গেছে দশমী থেকে দ্বাদশী পর্যন্ত চন্দ্রের আকর্ষণ বেশি হয়, অর্থাৎ চন্দ্রের সবচেয়ে বেশি আকর্ষণ হয় একাদশীতেই। কঠিন বস্তুর চেয়ে তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে চন্দ্রের আকর্ষণ ভালোভাবে কাজ করে। আবার শস্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তা শরীরে জল ধারণ করে রাখে, অর্থাৎ শরীর থেকে জল নির্গত হতে দেয় না। তদুপরি আমাদের শরীরে শতকরা 70 থেকে 75 ভাগই জল। তাই যদি একাদশীতে শস্য গ্রহণ করা হয় তবে দেহে জলের আধিক্য হয় এবং অনেক রোগ সৃষ্টি করে। চিকিৎসা বিজ্ঞানেও একই তথ্য পাওয়া যায়। কিন্তু যদি একাদশীতে শস্য বর্জন করে নির্জলা উপবাস অথবা ফলমূলাদি গ্রহণ করা যায় তবে শরীরের অতিরিক্ত জল সহজে নির্গত হয়, ফলে রোগ ব্যাধি কম হয়। সুতরাং বৈদিক শাস্ত্রে একাদশীতে ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা ইত্যাদি রবিশস্য বর্জনের যে নির্দেশ দেওয়া হয়েছে তা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত। অধিকন্ত অনেকেরই ধারণা একাদশী ব্রত কেবল বিধবাদের জন্য। এই ভ্রান্ত সংস্কার থেকে সমাজকে মুক্ত করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী শচীমাতার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন। একদিন মহাপ্রভু তার মায়ের পায়ে প্রণতি নিবেদন করে বলেছিলেন, মা, আমাকে কি তুমি একটি দান দেবে? মা উত্তরে বলেছিলেন, তুমি যা চাইবে আমি তাই দেব। তখন মহাপ্রভু শচীমাতাকে একাদশীতে অন্ন না খাওয়ার কথা বললেন। শচীমাতা বলেছিলেন, তুমি ভালো কথাই বলেছ, আমি একাদশী দিন অন্ন গ্রহণ করব না। সেদিন থেকেই তিনি একাদশী উপবাস করতে শুরু করলেন। মাতা বলে, তাই দেব যা তুমি মাগিবে। প্রভু কয়ে একাদশীতে অন্ন না খাইবে? শচী কয়ে, না খাইব, ভালোই কহিলা। সেই হইতে একাদশী করিতে লাগিলা। স্মার্ত ব্রাহ্মণেরা বলে যে একাদশী দিন উপবাস করা বিধবাদের অবশ্য কর্তব্য, কিন্তু সধবাদের একাদশী ব্রত পালন করা উচিত নয়। সে অনুযায়ী হয়তো মহাপ্রভুর অনুরোধের পূর্বে শচীমাতা একাদশী ব্রত পালন করছিলেন না, যেহেতু তিনি ছিলেন সধবা। কিন্তু বিধবা না হলেও একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। তাই প্রতিটি ব্যক্তির উচিত একাদশী পালনের গুরুত্ব উপলব্ধি করে বৃদ্ধ বয়সের অপেক্ষায় না থেকে বাল্যকাল থেকে একাদশী ব্রত পালন করা। তার ফলে স্বাস্থ্যের দিক থেকে তো বটেই, শারীরিক সুস্থতার দিক থেকেও উপকৃত হবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।